বর্তমানে সৌদি সরকার মহিলাদের মাহরাম ছাড়া হজ করার অনুমতি দিয়েছে। এই অনুমতি গ্রহণ করে মাহরাম ছাড়া হজ করা যাবে কিনা? মাহরাম ছাড়া মেয়েদের জন্য হজ করা বা উমরা করা বা কোনো সফর করা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'জি মাহরামিন, কোন নারী মাহরাম ছাড়া হজ করবেন না। এটা একজন নারীর সম্মানের ব্যাপার যে তার সাথে কোনো একজন বডিগার্ডের মতো একজন মাহরাম পুরুষ থাকবেন, এটা থাকতে হবে। অতএব সৌদি সরকার যদি তাদের আইনের পরিবর্তন করে, আল্লাহর বিধান বা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পরিবর্তন হয়ে যাবে না বিধায় মাহরাম সহই মেয়েরা হজে যাবেন, মাহরাম ছাড়া হজে যাবেন না। মাহরাম ছাড়া হজে যাওয়ার ক্ষেত্রে কোনো কোনো ওলামা একরাম শর্ত সাপেক্ষে কোনো কোনো ক্ষেত্রে জায়েজ বলেছেন, এটাও সংখ্যাগরিষ্ঠ বা সব ওলামা একরাম নন। সেটা হলো যে মহিলাদের একদল মহিলাদের সাথে যান, যদি যে মহিলারা তাকে সেফটি সিকিউরিটির দিকটা দেখতে পারবেন, এরকম জানাশোনা মহিলাদের সাথে গেলেন সেটা ভিন্ন কথা। বাট এরকম কোনো দল নেই, আমি র্যান্ডমলি যাচ্ছি একজন নারী একাকী হজের জন্য মাহরাম ছাড়া, এটা জায়েজ নয়।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels.